মানুষের কলবে আছো তুমি জানি সর্বদাই, তোমার নীলা খেলা দয়াল বুঝা বড় দায়। মানুষের কলবে আছো তুমি জানি সর্বদাই, তোমার নীলা খেলা দয়াল বুঝা বড় দায়। কাউরে রাখো গাছতলায়, কাউরে রাখো পাঁচতলায়, তবু দয়াল ডাকি আমি বিপদে পড়িয়া, বিপদে পড়িয়া। আল্লাহু আল্লাহ রহম করো, বিপদে আসি দয়া করো, দয়ার সাগর তুমি রহমানে রাহিম তুমি। আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ।
কে তুই বৎস, এই নির্জন জঙ্গলে বসে আল্লাহকে ডাকছিস? আল্লাহর প্রতি তোর ভালোবাসা দেখে আমি যে আর স্থির থাকতে পারলাম না, তাই আমি তোর কাছে ছুটে এসেছি। বল বৎস বল, তোর মনে কি ব্যথা?
হে দরবেশ বাবা,
হাবিজুর
আমি যে আমার নসিমনের কাছে যেতে পারছি না বাবা, আপনি আমাকে আমার নসিমনের কাছে যাওয়ার ব্যবস্থা করে দিন দরবেশ বাবা।
হাবিজুর।
তবে শোন, আমার তিনটি শর্ত মেনে চলতে হবে।
আপনার সব শর্ত মেনে নেব দরবেশ বাবা, তবু আমার নসিমনের কাছে যাওয়ার ব্যবস্থা করে দিন। বলুন বলুন আপনার কি শর্ত?
আমি তোকে 9 দণ্ডের সময় দেব। 3 দণ্ড যাইতে, 3 দণ্ড আসতে, আর বাকি 3 দণ্ড সময় তোর আর তোর নসিমনের জন্য।
আমি আপনার সব শর্তে রাজি।
তুই আমার কাঁধে হাত রেখে আল্লাহকে স্মরণ কর। হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।